ঠাকুরের রাতুল চরণে প্রণাম জানিয়ে, আরাধ্যা জগজ্জননী বড়মায়ের রাতুল চরণে প্রণাম জানিয়ে, পরম পূজ্যপাদ বরদার চরণে প্রণাম জানিয়ে, পূজনীয় আচার্য দেবের চরণে প্রণাম জানিয়ে সকলকে আমার আনন্দিত জয়গুরু বলে আলোচনা প্রসঙ্গে প্রথম খণ্ড থেকে এগারোই আষাঢ় তেরোশো সাতচল্লিশ সাল মঙ্গলবার সকালবেলায় শ্রী ঠাকুর ছোট্ট ঘরে বসে বলছিলেন, ইষ্টভীতি জিনিসটা আগে ছিল স্বস্ত্যয়নী জিনিসটা আমি গুছিয়ে দিয়েছি স্বস্ত্যয়নী স্বরূপটা দিয়ে। এটা সেদিক থেকে নতুন, আগে থাকলেও বোঝা যেত না। ইষ্টভীতি স্বস্ত্যয়নী যদি করে তবে দেখিস দুই এক পুরুষের মধ্যে কি হয়ে যায়, দুই এক পুরুষ পরে বোঝা যাবে। ইষ্টভীতিতে পুরুষকার ও দৈবের যোজন হয়। এর মানে জানতে চাইলে শেষে ঠাকুর বললেন, পুরস্কার হল শিল্পী অঙ্গ এবং দৈব হল অনুভূতির অঙ্গ। ইষ্টের জন্য কতগুলি করা হলে করার যে সঞ্চিত ফল তা আমাদের বোধে ধরা দেয়, অর্থাৎ কতগুলি অজানা জানা হয়ে আসে এর ভেতর দিয়ে। এর ফলে সেই জানা মাফিক পরে কাজ করতে সুবিধা হয়। ইষ্টানুগ বোধ, অভ্যাস ও প্রেরণা তদানুগ কর্মের প্রবৃত্তি করে, এইভাবে চলে। প্রশ্ন করা হলো যে কোনো কাজ করা হোক না কেন তারই ফল আছে, শুধু ইষ্টভীতি কেন? শ্রী ঠাকুর, যাদের কোনো আদর্শ নেই তারা ধরতে পারে না, ফলটা কাজে লাগাতে পারে না, তাদের অভিজ্ঞতা হয় না, কারণ প্রবৃত্তি তাদের নাকি দড়ি দিয়ে যখন যেভাবে চালায় তারা সেইভাবেই চলতে বাধ্য হয়। বিচার বিশ্লেষণ করে সত্তা পোষণে রকমে চলতে পারে না। উপস্থিত দাদা ভাই বোন মায়েদের আমার আনন্দিত জয়গুরু।